ঘন কুয়াশার কারণে লন্ডনের হিথ্রো, গ্যাটউইক এবং ম্যানচেস্টার এয়ারপোর্টে বিমান চলাচলে বিঘ্ন ঘটেছে। হিথ্রোতে হয়তোবা কয়েকটি ফ্লাইট ক্যান্সেলও হয়েছে বলে ধারণা করা হচ্ছে, তবে এখনও পর্যন্ত সঠিক সংখ্যা জানানো হয়নি। গ্যাটউইক এবং ম্যানচেস্টার এয়ারপোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, ঘন কুয়াশার কারণে এয়ার সেফ ট্রাফিক রেস্ট্রিকশন আরোপ করা হয়েছে, সে কারণে ফ্লাইটে বিলম্ব হচ্ছে। যুক্তরাজ্যের যে main air traffic control provider NATS, তারা বলছে কুয়াশার কারণে যাতে নিরাপত্তে বিমান চলাচল করতে পারে সেজন্য তারা এয়ার ট্রাফিক রেস্ট্রিকশন দিয়েছে এবং এটি হয়তোবা শনিবার নাগাদ তুলে নেওয়া হতে পারে। এর মধ্যে কয়েক ডজন ফ্লাইট হিথ্রোতে বলা হচ্ছে হয়তোবা দেরি হয়েছে কিংবা বাতিল করা হয়েছে, যদিও সেখানকার মুখপাত্র সঠিক সংখ্যাটি জানাতে পারেনি বিবিসিকে। বিবিসি সংবাদে বলা হয়েছে, ন্যাটসের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে যাত্রীদেরকে যাতে করে তারা ফ্লাইটের স্ট্যাটাস চেক করে এবং অন টাইমেই এয়ারপোর্টে চলে আসে, কারণ যেসব ফ্লাইট বিলম্ব হচ্ছে সেটি কয়েক ঘন্টা সর্বোচ্চ হচ্ছে এবং সর্বোচ্চ দেখা গেছে 2 ঘন্টা পর্যন্ত বিলম্ব হয়েছে। তবে বেশিরভাগ ফ্লাইটেই ছেড়ে যাচ্ছে অন টাইমে। সেজন্য বলা হচ্ছে যদি আপনার কোনো ফ্লাইট থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ফ্লাইটের স্ট্যাটাস চেক করে তারপরে এয়ারপোর্টে আসবেন। ম্যানচেস্টার এয়ারপোর্টে সর্বোচ্চ 2 ঘন্টা পর্যন্ত ফ্লাইট দেরি হয়েছে বলে মুখপাত্র জানিয়েছেন। এর পাশাপাশি গ্যাটউইক এয়ারপোর্টে বলা হয়েছে টেম্পোরারি এয়ার ট্রাফিক রেস্ট্রিকশন দেওয়া হয়েছে কুয়াশার কারণে এবং পুয়ার ভিজিবিলিটি, অর্থাৎ দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি কম, সে কারণে দেওয়া হয়েছে। এবং এই কারণে সারাদিনে আজকে কিছু ফ্লাইট দেরিতে ছেড়েছে, যদিও কোনো ফ্লাইট ক্যান্সেল হয়নি বলে লন্ডন গ্যাটউইক এয়ারপোর্টের পক্ষ থেকে জানানো হয়েছে এবং তারা দুঃখ প্রকাশ করেছে। এবং বলা হয়েছে পাশাপাশি yellow weather warning mat অফিসের পক্ষ থেকে জানানো দেওয়া হয়েছে এবং সেটি কারণে আবহাওয়াও কিন্তু খারাপ হতে পারে আগামী কয়েকদিনে এবং সে কারণেও কিন্তু বিমান চলাচলে বিঘ্ন ঘটতে পারে। এর পাশাপাশি ন্যাশনাল হাইওয়ে, মোটরওয়ে এবং রেল চলাচলও বিঘ্ন হতে পারে বলে ম্যাট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। যারাই যাত্রী আছেন এই ফেস্টিভ মৌসুমে, বিশেষ করে ক্রিসমাসের পর যখন আবার অফিস আদালত চালু হয়ে যাচ্ছে, ঠিক সে সময়ে সকলকে তাদের যাত্রার পরিকল্পনা অনুযায়ী, অফিসে যাওয়ার সময়সূচি অনুযায়ী তাদের যে যাত্রাপথ সেটি সড়ক যোগাযোগ হোক কিংবা রেল যোগাযোগ হোক কিংবা আকাশপথে হোক, তারা স্ট্যাটাস যেন চেক করে বের হয় সেজন্য অনুরোধ জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.